কাজলের চেকি কালো বল দেখি কেউ পারো আরে চুল কালো আকি কালো কাজল কালো আরো কাজলের চে কালো কি বলতে কি কেউ পারো আমি দারে বাসি ভালো কাজলের কালো আমি দারে বাসি কাজলের কালো হয় না যে তার তুলনা এত যে নিচুর বন্ধু জানা ছিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না ছিল না নীল মন দিলো না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠোর বন্ধু জানা ছিল না